পতিত স্বৈরাচার, তাদের দোসর ও গণতন্ত্র বিরোধীরা দেশে নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে। নির্বাচন নিয়ে আর কোনো টালবাহানা সহ্য করা হবে না বলেছেন বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। সোমবার বিকেলে লক্ষ্মীপুরের করাতির হাটে এক পথসভায় তিনি একথা বলেন। তিনি জানান, এদেশের জনগণ একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আন্দোলন করেছে। তাই আর বিলম্ব নয়, অবিলম্বে চূড়ান্ত নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। মুক্তিযুদ্ধ, নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মতো এবারও সবাইকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আহ্বান জানিয়েছেন তিনি।
বাংলাদেশের জনগণ শাহাদাত বরণ করেছে, রক্ত দিয়েছে, ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছে। এদেশে যে এক অবাধ সুষ্ঠু নির্বাচনের পরিবেশের জন্য সেই পরিবেশ যতটুকু সম্ভব তৈরি করে আপনারা অবিলম্বে নির্বাচনের যে ব্যবস্থা, চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করেন। নির্বাচন সংক্রান্ত ব্যাপারে আর কোনো টালবাহানা সহ্য করা হবে না।